ভারতীয় টেস্ট ক্রিকেট দলের অধিনায়ক হিসেবে রোহিত শর্মার যুগের অবসান হতে চলেছে। রোহিত শর্মাকে আর ভারতীয় টেস্ট ক্রিকেট দলের অধিনায়ক করা হবে না। বিসিসিআই সূত্রে এমন একটি খবর পেয়ে পিটিআই এই খবরটি দিয়েছে। পিটিআইয়ের খবরটির মূল অর্থ হল যে জসপ্রীত বুমরাকে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে না দেওয়ার পিছনে শুধুমাত্র তার চোট আঘাতের কারণ নয়, তার আরেকটি কারণ রয়েছে। জসপ্রীত বুমরাকে ভবিষ্যতের ইন্ডিয়ান টেস্ট দলের অধিনায়ক হিসেবে মনে করা হচ্ছে। ভারতীয় টেস্ট ক্রিকেটের অধিনায়ককে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঝুঁকি নিয়ে চোট আঘাতের ঝুঁকি সত্ত্বেও তাকে খেলানোর কোনো রকম পরিকল্পনা বোর্ডের ছিল না। বোর্ড মনে করছে জসপ্রীত বুমরা হচ্ছেন ভবিষ্যতের অধিনায়ক, সুতরাং তাকে প্রোটেক্ট করাটা বোর্ডের কর্তব্য। নির্বাচক মণ্ডলীর চেয়ারম্যান অজিত আগারকারও এরম একটি আভাস দিয়েছেন বলে জানা গিয়েছে। উল্লেখযোগ্য, বেঙ্গালুরু ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে এখন পরিচর্যা করছেন জসপ্রীত বুমরা। ন্যাশনাল ক্রিকেট একাডেমির প্রধান ডক্টর নিতিন শেঠি তিনি জানিয়ে দেন অজিত আগারকারকে যে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেওয়া হবে কি না সেই ব্যাপারটি সম্পূর্ণ তিনি ছেড়ে দিচ্ছেন অজিত আগারকারের ওপর। অর্থাৎ মেডিকেলি ফিট ছিলেন জসপ্রীত বুমরা, কিন্তু ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড মনে করেছে যে তার সামান্য চোট থাকলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঝুঁকির জন্য তা বেড়ে যেতে পারে এবং সেই কারণেই টেস্ট দলের সম্ভাব্য অধিনায়ককে তারা ঝুঁকির মুখে ফেলে দিতে চাননি। জসপ্রীত বুমরা যে রোহিত শর্মার জায়গায় ভারতীয় দলের অধিনায়ক হচ্ছেন তা এক প্রকার নিশ্চিত, সেই কারণেই তার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হলো না। উল্লেখযোগ্য, জসপ্রীত বুমরা এই মুহূর্তে সব ফরম্যাটে সেরা বোলার বিশ্বের। তার দুরন্ত গতির পেস বোলিং রীতিমতো বিপদে ফেলে দেয় টেস্ট ব্যাটসম্যানদের, টি-20 ব্যাটসম্যানদের এবং সীমিত ওভারের ক্রিকেটের ব্যাটসম্যানদের। জসপ্রীত বুমরা এই মুহূর্তে ভারতের অন্যতম সেরা অস্ত্র। সেই সেরা অস্ত্রটিকে বাদ রেখেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছে ভারত। উল্লেখযোগ্য, Board of Control for Cricket of India জানিয়ে দিয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির পরই তারা ভারতীয় টেস্ট দলের নতুন অধিনায়কের নাম ঘোষণা করতে পারে। তবে নতুন অধিনায়ক যে রোহিত শর্মা আর হচ্ছেন না সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। রোহিত শর্মার জায়গায় নতুন অধিনায়ক হিসেবে তারা নাম ঠিক করে ফেলেছেন এবং সেই নামটি হচ্ছে জসপ্রীত বুমরা। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.